ঢালিউড সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পরীমনি পেশাগত জীবনের চেয়ে তার ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনায় থাকেন। বিভিন্ন সময় বিতর্কিত কর্মকাণ্ডে সম্পৃক্ততার অভিযোগ ওঠে এই অভিনেত্রীর বিরুদ্ধে। এমনকি এসব কর্মকাণ্ডে জড়িয়ে মামলার পর জেলও খেটেছেন পরীমনি। পরীমনি বিভিন্ন ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের মতামত শেয়ার করতেও পিছিয়ে থাকেন না। এসব পোস্টও বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনার ঝড় তোলে। সম্প্রতি বিবিসি বাংলায় এক অডিও বার্তায় অনিরাপদ বোধ করছেন দাবি করে পরীমনি বলেন, অসহায় বোধের পাশাপাশি অবশ্যই অনিরাপদ বোধ করছি। শোরুম উদ্বোধন থেকে শুরু করে জনসাধারণের সম্পৃক্ততা, যে কোনো অনুষ্ঠানই হোক, সেটা তো আমার কাজ। এই অভিনেত্রী বলেন, আমাকে এত বছর কেউ বাধা দেয়নি, তাহলে এখন কেন বাধা আসবে? আমরা স্বাধীনভাবে নিজেদের কাজটা করতে চাই, সেখানে বাধা হয়ে দাঁড়াবে খুব অল্প সংখ্যক লোকজন এবং তাদেরকে আমরা ভয় পাবো, পিছপা হব, আমাদের সৃজনশীল কাজে বাধা আসবে। আমি অন্তত সেটা কোনোভাবেই মেনে নিতে পারি না। পরীমনি আরও বলেন, যখন কথা বললাম তখন নানা ধরনের হেনস্থা করা হলো আমাকে। এখানে কি আবার ধর্মবিরোধী? ধর্মের উপরে কি আঘাত হচ্ছে আমি স্পষ্টভাবে জানি না। আমি এটা জানতে চাচ্ছি যে এরা আসলে কারা। নতুন বাংলাদেশে স্বাধীনতা উপভোগ করতে পারছেন না জানিয়ে পরীমনি বলেন, এই স্বাধীনতা আমরা যদি এনে দেওয়ার জন্য একটু হলেও ভূমিকা রাখি, তাহলে কেন স্বাধীনতা উপভোগ করতে পারছি না? এই স্বাধীনতা তাহলে কারা উপভোগ করছে?